নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। গতদিনে কাজী নজরুল ইসলামের জন্মদিন খুব শিগগিরই আসছে, সেই জন্য এই হপ্তাহ ভোর আমি Nazrul geeti শেখালাম। বাগিচায় বুলবুলি তুই এই গানটি দিয়েছিলাম, ভৈরবী রাগের ওপর আছে, কাহারবা তালের ওপর আছে। ওই ভিডিওটাতে সবটাই বলে দিয়েছি, ভৈরবী রাগের চলনটিও দেখিয়ে দিয়েছি। এবার পরবর্তী স্ট্যান্ডার্ডটা তোমরা লিখে নাও। ফাগুনের মুকুল জাগা দুকুল ভাঙা আসবে ফুলের বান। ফাগুনের মুকুল জাগা দুকুল ভাঙা আসবে ফুলের বান। কুঁড়িদের ওষ্ঠ পুটে লুটবে হাসি ফুটবে গালে টোল। কুঁড়িদের ওষ্ঠ পুটে লুটবে হাসি ফুটবে গালে টোল। পরবর্তী স্ট্যান্ডার। কবি তুই গন্ধে ভুলে ডুবলি জলে কুল পেলি নে আর। কবি তুই গন্ধে ভুলে ডুবলি জলে কুল পেলি নে আর। ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে ভর রে আঁখি কোল। ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে ভর রে আঁখি কোল। আবার বলছি, মিলিয়ে নাও। ফাগুনের মুকুল জাগা দুকুল ভাঙা আসবে ফুলের বান। কুড়িদের ওষ্ঠ পুটে লুটবে হাসি ফুটবে গালে টোল। পরবর্তী। কবি তুই গন্ধে ভুলে ডুবলি জলে কুল পেলি নে আর। ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে ভর রে আঁখি কোল। তাহলে প্রথম লাইনটা একবার করে নিই, নিয়ে স্ট্যান্ডারে যাচ্ছি। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। ফাগুনের মুকুল জাগা দুকুল ভাঙা আসবে ফুলের বান। কুড়িদের ওষ্ঠ পুটে লুটবে হাসি ফুটবে গালে টোল। ফাগুনের হচ্ছে সা, ফাগুনের মুকুল জাগা, ওপরের কোমল রে মুকুল জাগা, দুকুল সা, ওপরের কোমল গা রে দুকুল ভাঙা সা কোমল নি ধা পামা আসবে শুদ্ধ ধা কোমল নি ফুলের বান সা কোমল রে সা ফুলের বান হচ্ছে কোমল নি। কুড়িদের মা কোমল গা মা কোমল রে কোমল গা কুড়ি মা কোমল গা মা দের কোমল রে কোমল গা, কুড়িদের ওষ্ঠ পুটে, মা কোমল নি ওষ্ঠ পুটে নি সা নি কোমল ধা, লুটবে ধা নি সা নি হাসি, পা কোমল নি ধা কোমল ধা পা মা কোমল গা, ফুটবে গালে টোল, মা কড়িমা শুদ্ধ মা কড়িমা, লুটবে ফুটবে গালে টোল, ফুটবে মা শুদ্ধ মা কড়িমা গালে টোল, কোমল ধা মা কড়িমা মা। লাস্ট স্ট্যাঞ্জারে চলে যাচ্ছি। কবি তুই গন্ধে ভুলে ডুবলি জলে, কুল পেলি নে আর ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে, ভর রে আঁখি কোল। কবি তুই সা সা কোমল নি, গন্ধে ভুলে ওপরের কোমল রে, ডুবলি সা ওপরের গা কোমল রে, জলে সা কোমল নি ধা পামা, কুল পেলি নে আর কুল ধা পেলি নে, কোমল নি সা কোমল রে সা আর কোমল নি, ফুলে তোর মা কোমল গা মা কোমল রে গা, ফুলে তোর মা কোমল গা মা কোমল রে কোমল গা, বুক ভরেছিস মা কোমল নি বুক ভরেছিস কোমল নি সা কোমল নি কোমল ধা, আজকে ধানি সানি ধা আর নি কোমল জলে পা কোমল নি ধা পামা পামা গা, ভর রে শুদ্ধ মা কড়িমা আখি কোল ধা কোমল ধা আখি কোল ধা কোমল ধা মা কড়িমা মা, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিভোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। লাস্টের দোলটা মা কোমল গা কোমল রে মা দোল, দোল দোল, মা কোমল গা কোমল রে মা। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আর প্লিজ তোমরা একটা লাইক দিয়ে শোনো, কেমন? লাইক একটু দিয়ে শোনো, তাহলে আমার একটু ভিডিও করতে ভালো লাগবে, উৎসাহ লাগবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।